আমার মাও ধর্ম বাঁচানোর জন্য দেশ ভাগের পরে শুধু হিন্দু হওয়ার জন্য তার পিতৃদেবের হাত ধরে বাংলাদেশ থেকে বরিশাল থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছিলেন। মাতা দুর্গা কে হর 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 হর। প্রভু জগন্নাথের চরণে প্রণাম জানিয়ে আমার কথা শেষ করলাম। জয় জয় শ্রীরাম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই মাননীয় বিধায়ক এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়কে। এখন এই এই ক্লাবের সম্পাদক ধনঞ্জয় ভৌমিক মহাশয়।
আমি সামান্য কিছু নিধি, হিন্দু তো, মন্দির উদ্বোধন করলাম, এই মন্দিরে আমারও কিছু নিধি থাকা উচিত। সভাপতির হাতে দিয়ে গেলাম। আপনারা আমার মা শ্রীমতী গায়ত্রী অধিকারীর নামে আপনারা লিখে রাখবেন, কারণ আমার মাও ধর্ম বাঁচানোর জন্য দেশ ভাগের পরে শুধু হিন্দু হওয়ার জন্য তার পিতৃদেবের হাত ধরে বাংলাদেশ থেকে বরিশাল থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছিলেন, শুধু ধর্ম বাঁচানোর জন্য। আমার মা তার বাবা যদি ধর্ম পরিবর্তন করতেন তাহলে হয়তো বাংলাদেশে থাকতে পারতেন। তাই সবাই নিজ ধর্ম রক্ষা করুন, ধর্ম রক্ষতি রক্ষিত। স্বামী বিবেকানন্দের ভাবনায় বলুন, গর্ব করে বলো আমি হিন্দু।
মন্দির প্রাঙ্গণের সামনে উপস্থিত হবেন সুশৃঙ্খলভাবে। উনি মেন গেটের সামনে চলে যাবেন, উনি প্রথমে দ্বার উদ্ঘাটন করবেন, তারপর মায়ের দর্শন করবেন, পরবর্তী ক্ষেত্রে আমাদের এই সভা মঞ্চে এসে উপস্থিত হবেন। সকল সনাতনী মা বোনেদের অনুরোধ, আপনারা মন্দির প্রাঙ্গণের সামনে চলে যান, আপনারা মন্দির গেটের সামনে চলে যাবেন। মন্দিরের দ্বার উদ্ঘাটন করছেন সম্মানীয় বিরোধী দল।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে।
এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।